হ্যালো বন্ধুলা, তো মুই বিউটি আর Beauti midhu roy Vlog তোমাক অনেক অনেক স্বাগতম। তো আজকের ব্লগটা কিন্তু মুই সকাল থেকেই শুরু করলুম। তো প্রথমে ঘর ঝাড় দিলুম, তারপর কিন্তু বারান্দা ঝাড় দিবে দিচ্ছুম। তো ঘরত তো আর ভিডিও করা যায় না, যেহেতু ঘুম থেকেই উঠে নাই। যাই হোক, ওই জন্য ঘরের ভিডিওটা করলুম না। এরপরে কিন্তু দেখো এই যে ঘর বারান্দা ঝাড় দিয়া তারপর কিন্তু আয়না ঝাড় দিম। প্রতিদিনই কিন্তু প্রথমে ঘর ঝাড় দাম, তারপর বারান্দা ঝাড় দিয়ে তারপরে কিন্তু আয়না ঝাড় দাম। আর মোর দেখো কত বড় আয়না, মানে ঝাড় দিতে এখন অনেকটাই সময় লাগি যায়। যাই হোক, তারপরে আর কি কয় মোর স্বামী ধন যে হ্যাঁ আয়না ঝাড় দেওয়ার একটা লোক রাখো, কিন্তু মুই কং না নাগে, মোর নিজের কাজ নিজে করাই ভালো, করলে শরীরও ভালো থাকবে। বেকার একটা মানসি রাখিলে ফির আরও আরও টাকা দেওয়ার লাগবে, তত কিনে আর ফির টাকা পয়সা খরচ করি। যাই হোক, ওই জন্য কিন্তু মুইয়ে ঝাড় দাম, কারণ নিজে যত কাজ করা যাবে সকাল সকাল উঠিয়ে তত কিন্তু শরীরটা কিন্তু ভালো থাকবে। তারপরে দেখো কতগুলো কাপড় বাইর হয়েছে। আসলে এতগুলো কাপড় বাইর হওয়ার কারণ আছে, তো তোমাক মুই এলাই পরে কই মেলায়। তা মুই প্রথমে যে কতগুলো নারিকেলের পাতা অগোছালো ছিল ওইটা কিন্তু গোছে থুলুম। এরপরে কিন্তু আর কি ওই যে কাপড় ভেজে তো মোটরের আর কি ডাইরেক্ট জলটা নিল। আসলে আর কি ট্যাঙ্কির জলটা নিলে কি খুব ঠান্ডা না, ঠান্ডাও লাগিয়ে যায়, এই জন্য মোটরের ডাইরেক্ট জলটা আর কি গরম বাইর হয়। আর শীতকালে গরম আর গরমকালে কিন্তু খুব ঠান্ডা, এই একটা সুবিধা। তো তারপরে দেখো এই যে মুই কিন্তু দুই গামলা জল আর কি নিয়ে নিলুম, তারপর সার্ফ গুলালুম, তো এলা কাপড়গুলো আর কি ভেজে দিই। আসলে এতগুলো কাপড় বেরিয়েছে কেনে আর কি তোমাক কংসেন, তার কারণ হচ্ছে যেমন হচ্ছে পিরিয়ড হওয়ার পরে কিন্তু আর কি কাপড়গুলো ধোয়ার লাগে। তো এই হয়তো এই নিয়মটা সবার বাড়িতেই আছে। তো যাই হোক, মোর কাপড় এখন বেশি বেরোয় আর কি। তো এইটাই তোমার সঙ্গে আর কি শেয়ার করলুম যে আদৌ কি এটা ঠিক না ভুল, তো তোমরা কিন্তু অবশ্যই মোক কমেন্ট করে জানাবেন। তো তারপরে কিন্তু ওই যে দেখো কলের মানে ইয়েটা আর কি খুব ডিস্টার্ব করে দিচ্ছে। তারপর এটা অনেক রাবার টাবার দিয়ে ঠিক করে দিচ্ছে, বারে বারে ঠিক করুন, বারে বারে পড়ে যাবে। সেইটা ঠিক করতে মোর অনেকটা সময় লাগিয়ে যাওয়া হচ্ছে। তো কালি ছিল এখন, কালি একটা বিয়ে বাড়ি এখন গেছি, তো বিয়ে বাড়ি যাওয়াতে আর কি বাসনগুলো আর কি ধোয়া হয়নি। আর ভাতের হাঁড়ি তুমি মাজং না, ভাতের হাঁড়ি মাজলে নাকি লক্ষ্মী চলে যায় অনেকেই কয়, এই জন্য ভাতের হাঁড়ি মাজং না। তো সকালে মাজং, তো দুই একটা বাসন ছিল, তো এই বাসনগুলো আর কি মাজি নাও, সকাল সকাল মাজি নেওয়াই ভালো। তো এরপরে আর কি তোমাকে যেটা আর কি কোয়া ধরছিল সেটা হচ্ছে শরীর খারাপের সময় মানে পিরিয়ড হলে আর কি তোমরা আর কি কেমন আর কি কত কাপড় ধোন না ধোন। আসলে মোর শাশুড়ি আর কি যখন বিয়ে হওয়ার পরে যখন আমি আসলুম তখন মোর শাশুড়ি আর কি শিখাইছে যে বৌমা তোমাকে কিন্তু এরকম করে ধোয়ার লাগবে, মানে পর্দা ধোয়া খাবে, ঘরের বস্তা টস্তা পাপোশ টাপোশ যা আছে নাই, তারপর জানলার পর্দা, তারপরে তোমার হচ্ছে মানে ড্রেসিং ঢাকা ঢাকনা, টেবিল কভার টভার কী কী আছে নাই, টিভি ঢাকা ঢাকা, মানে যত ঘরে জিনিসপত্র আছে সবগুলোই ধুবেন, মশারি টশারি ধুবেন, তো ধোয়া ভালো আর কি। তো এইটি আর কি মোর শাশুড়ি মা আর কি যখন শিখেছে তখন থেকে আর কি করতে করতে এমন বাজে অভ্যাস হয়েছে যে প্রত্যেক মাসে মোর এগুলো না ধুলে না, মানে ঘরের যত জিনিসপত্র আছে না ধুলে যেন শান্তি না হয়, এই একটা ব্যাপার মনও দেখারে খুঁতখুত খুঁতখুত থাকেই যায় আর কি।
তো এই জন্য আর কি দেখো কত কাপড় বেরিয়েছে আর কি। আর মোর কাপড়, মোর বাচ্চার কাপড় মানে মোর সঙ্গে থাকলে আর কি মোর বাচ্চার আর কি মানে ছাওয়াটারও থাকে, তো অন্যেরও কাপড়গুলো আর কি প্রতিদিনের কাপড় তো প্রতিদিন ধুয়ঙ্কে, তাও আর কি যেন বেশি কাপড় বাইরে হয়ে যায়, না ধুলে যেন একটা কেমন যেন লাগে। মানে সব ক্ষেত্রে মনে হয় যে না কেমন মানে একটা কেমনই লাগে। যাই হোক, প্রত্যেক মাসে মাসে যদি অনেকগুলো করে কাপড় আর কি ধোয়া যায়, ঘরের যত জিনিসপত্র আছে সব কিছু যদি ধোয়া যায় তাহলে কি পরিষ্কার হয়, একটা একটা ব্যাপার। তো দেখো এখন বেডশিট, বালিশের কভার, পর্দা, তারপর যা যা আছে নেই মশারি টশারি সব কিছুই কিন্তু মুই ধুইয়ে দিছি আর কি। পাতলা কম্বলগুলো তো না ধুলে হয় না, আর মোটা কম্বলগুলো তো ধং না, মোটা কম্বলের আর কি কভারগুলো আর কি ধুয়ে দাও। তো তখন আর ফির মাঝে মধ্যে মনে হয় যে হ্যাঁ আমরা তো ল্যাপ গদি বালিশগুলো ধুই না, তো উললে ধুইলে কেমন হয়, আসলে উললে তো ধুই নাই আর কি। যাই হোক, তো উললে না, তারপরে কিন্তু দেখো মোর সমস্ত কাপড় ধোয়া হয়ে গেছে, তো স্নানও হয়ে গেছে। তারপরে এই যে স্নান করে মুই তোমার এই যে কাপড়গুলো দেখো, এই যে বালিশের কভার আর লেপের কভার, তারপরে তোমার এই যে বেডশিট, মশারি টশারি, মানে যত আর কি কাপড় ছিল ঘরের আর কি, টিভি ঢাকা, টেবিল কভার ঢাকা, যত কাপড় ছিল সব কাপড়ই কিন্তু মুই ধুয়ে দিছি। দেখো বাইরেরটার বাড়িরটার আর কি সব টারে কিন্তু একবারে ভর্তি হয়ে আছে, এমন কোনো জায়গা ফাঁকা নেই, এইরকম একটা অবস্থা। তো তারপরে কিন্তু আর কি মুই আর কি ঠাকুর ঘর চলে গেলাম। আসলে এই কয়েকদিন ধরে ঠাকুর দেওয়া হয়নি, তো ঠাকুর ঘরেরও আর কি বাসনগুলো আর কি কত নোংরা হয়ে আছে। আর দেখো তো আজ এত কাপড় চোপড় ধুলুম, শরীরটা আর কি এতটাই খারাপ, তারপরেও কিন্তু যে ঠাকুরের বাসন টাসনগুলো মাজা খাবে, মাঝে ঠাকুর পুজো দেওয়া খাবে, অনেকদিন ধরে ঠাকুরগুলো না খেয়ে আছে। তো আমার মহিলা মাসিগুলোর কিন্তু এত কাজ করলে কিন্তু এবার তারপরেও কিন্তু আর কি রেস্ট নাই হয়। যাই হোক, কত কাজ আর কি। তারপর ঠাকুরের বাসনগুলো মাজা খাবে, ফুল তুলে খাবে, মানে সারাদিন কাজ করলেও যেন আমার মহিলাগুলোর কাজ শেষ হয় না। আর এলা তো এমনি ছোটো দিনের বেলা, মানে সারাদিন কাজ করিও যেন দিশে পাওয়া যায় না। তো তারপরে দেখো মোর ঠাকুরের বাসনগুলো তোমার সঙ্গে গল্প করতে কিন্তু বাসনগুলো মোর মাজা হয়ে গেল আর কি। এরপরে আর কি বালতিটা আর কি ধুয়ে কিন্তু ঠাকুরের জল নিম আর কি, নিয়ে কিন্তু আর কি তুলসী তলার জল ঢালিম। তো তোমার সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করলুম।